আগুন অগ্নি আছিল নজরুল এর কাছে যাচ্ছে ওর কাছে দৌড়াইতেছে ছাত্রনের তারা দেখলাম আসিফ নজরুল কে বাঁচাইতে আগা এসে কিন্তু বাঁচাইতে পারবেন কি আর আসিফ নজরুল কে কেন ধরা হইতেছে এভাবে আমি আগে এই এপিসোডটা করিছিলাম এখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম যে কেন আসিফ নজুলের বিরুদ্ধে ধারাবহিক ভাবে কোয়া হইতেছে আবার বিষয়টা একটু বুঝা দেখি এটা অন্য অ্যাঙ্গেল থেকে বুঝা দেখি আসিফ নজুলের সাথে আমার জমি জামানিয়া ঝগড়া jati নাই আসিফ নজরুলের হাসিনা বিরোধী লড়াইয়ের ভূমিকা নিয়েও কোনো প্রশ্ন নাই আমার কাছে উনি যথেষ্ট ভূমিকা রাখছেন ওনার অবস্থান থেকে আমার ব্যক্তিগত পাকা ধানে তিনি ময়দান নাই বাঙ্গু এলিটেরা যেহেতু নিজের ধান্দা ছাড়া আর কিছু বুঝে না অনেকে হাইপোথিস দাঁড় করাইছে নিশ্চয়ই কিছু ধান্দা ছিল পিনাকি বা ইলিয়াসের সেটা হয় নাই তাই সে তিসে আসিফ নজরুল নিজেই বলুক তার কাছে ব্যক্তিগত কোনো ধান্দা নিয়ে পিনাকি বা ইলিয়াস গেছে কিনা যাই হোক যখন আসিফ নজরুলের অতীত ভূমিকার কথা বলে কেউ ডিফেন্ড করতে যায় আসিফ নজরুলকে তখন তারে করুণা করা ছাড়ার কিছু বলার থাকে না তার রাজনীতির জ্ঞান যে শিশু পর্যায়ের সেটা বোঝা যায় রাজনীতিতে অতীত একটা রেফারেন্স কোনো জাস্টিফিকেশন না এই ভুলটা সবাই করার জন্যেই আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের দোয়াই দিয়া তার রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত হইয়া পড়ে দেখেন কি লিখিছে পড়মো বঙ্গবন্ধু নাটক কম করো আপনি আমাদের স্বাধীনতার করে বাবা জন্ম শ্রদ্ধাঞ্জলি শুভেচ্ছা আর ভালোবাসা নিন শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হয়েছে আজিব ভাই এটা লয় হসিকারবি আল্লাহ আপনাকে শান্তি দিন ভালো রাখুন আজিব নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে উনিশশো পঁচাত্তরের ফ্যাসিস্ট মুজিবকে উনিশশো একাত্তরের মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না তার রাজনীতির ধারণা শিশুর সমান সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে পারবে না তো গণ আদালতের আসিফ নজরুল আর গত পনেরো বছরে আসিফ নজরুল কি এক পাঁচই আগস্টের আগে রাসিফ নজরুল আর পাঁচই আগস্টের পরে রাসিফ নজরুল কি এক এক না তো তার কথা বাদ দেন দুই হাজার তেরোর গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকী কি এক এক না তো আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সব সময় নির্মাণ করতে হবে এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকের কাজ বিচার হবে না তো এখন আসেন দেখে আসিফ কেন লক্ষ্য হইল দেখেন পাঁচ তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন ড্যাং ড্যাং করতে করতে গেলেন বাসে চেপে পলিটিক্যাল পার্টির সবকিছু ঠিক করেছে এটা আসিফ নজরুল এর কথা তাই না তারপরে তারা বঙ্গ ভবনে গেল পলিটিক্যাল পার্টির পানি পরা নিয়ে বল আসিফ নজরুলকে কোটে দেয়া সেই রে গেল পলিটিক্যাল পার্টিগুলা এরপরের খেলল কে পুরাটা সময় খেলল কে আসিফ নজরুল একা একা কোন ক্যাপাসিটিতে কোন ক্যাপাসিটিতে গেল সে ছাত্রদের দলের লোক সে না কারণ ছাত্ররা ছিল রাজনৈতিক দলের লোক না সেও না সে প্রতিনিধিত্ব করলো কার প্রতিনিধিত্ব করলো পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্স সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো তার ম্যান্ডেট কি তার ম্যান্ডেট হচ্ছে এই এই তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে এসে গেছে সেই পুরো প্রসেসে কার সাথে আলাপ করছে এই এই যে বাইরে যারা যারা স্টেকহোল্ডার না করে নাই রাজনৈতিক দলগুলা কি একাই স্টেকহোল্ডার নাকি 18 তারিখ থেকে पॉलिटिकल পার্টিগুলোর কত রকম ছাপাজাবি করা হয়েছে বাচ্চাদের আন্দোলনকে পিক করেন এখন আপনারা কর্মসুজি দেন না আমরা নৈতিক সমর্থন দেব আমরা সরাসরি যাব না বলেনি দলগুলা বলেনি না? এখন আওয়াজ দিলেই হবে নাকি আমরা ভুলে গেছি সব রেকর্ড আছে এখন বিরাট বড় স্টেকল্ডার হয়ে গেছে पॉलिटिकल পার্টিগুলো না পাখা গজাইছে তাই না দেখেন মির্জা ফখরুল ২৫ জুলাই কি বলิছে দেখেন হাইলাইট করে দেখান রিটা শেবৃতিতে মির্জা ফখরুল বলেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ধালাও ভাবে বিএনপি ও বিরোধী দলের নেতা কর্মীদের উপর সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী কত পায় সদস্য দোষারোপ করছে মিথ্যা অভিযোগ আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ মির্জা ফরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি বিএনপির নেতা কর্মীরা দেখেন আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে মানে আন্দোলনে আপনারা ভূমিকা রাখেন নাই আপনার নেতা এটা বলছে এখন আওয়াজ দিলে হবে আওয়াজ দেন এখন না দেশটা কি রাজনৈতিক দলের বাপের দেশটা কারো বাপের না এই স্লোগান আসছে এই আন্দোলনের সময় এই বিপ্লবের সময় রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিক নজরুল তার সাথে সে কথা বলে নাই এইটা তার প্রথম মিস্টেক তাছাড়া সে কোন যে ওইখানে গেছে সে যদি আমাদের সাথে কথা বলতো রাজনৈতিক দলগুলোকে দাবরানি দিতে পারত না বিপ্লবী সরকার না করলে তাহলে আসিফ নজরুল কেন ছিল ওইখানে কোন কামলাটা সে খাটতে গেছিল রাজনৈতিক দলে কামলা খাটতে গেছিল তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই তাহলে কি করতে গেছে ওইখানে উপদেষ্টাদেরকে সিলেক্ট করছে বলে আমি করি নাই আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল তাহলে কোন আকেলে আপনি নিজে উপদেষ্টা হন আপনি একটা পার্ট অফ প্রসেস সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হইতে পারেন না এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পত্তা বাগানোর জন্যে আপনি তো লোভী মানুষ শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয় আর পার্ট টাইম খ্যাপ মারতেন সাইনবোর্ড লাগায় ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায় আর কইলাম না আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাত করার কাজে পৌরহিত্য করার পুরোহিতগিরি করেছেন আজিব বলছে যে যাকে রয়জেন বলতেছেন তাকেই সবচেয়ে পাশে পাইছি কি আর কমু আসিফ তাই তো পাওয়ার কথা তাই না তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে ওইখানে তো ইলিয়াস থাকে না পিনাকেও থাকে না পিনাকি আর ইলিয়াসকে দেশ করছে হাসি না তার চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না আসিফ নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা তাই সে দেশে থাকতে পারছে আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে তারা জেলে যাইতে হয় নাই দেশ হয় নাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে আইন পেশায় থাকে শিক্ষকতা পেশায় থাকে সে সুবিধা পাইছে তো আসি তুমি যে কইলা যে পাশে পাইছি তো ফারুকেরা পাশে পাইছিলা তুমি পাও নাই তো ওয়াহিদুদ্দিন মাহমুদরে পাশে পাইছিলা পাও নাই তো সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা পাও নাই তো এমনকি কর্সারি উনুসকে পাশে পাইছিলা পাও নাই তো তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন ক্ষমতায় পাশে তোমার পাশে তো উপদেষ্টা ক্যাবিনেটে বসে তাই না পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে ইলিয়াস পাশে ছিল না আমরা পাশে ছিলাম না ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াই পাশে ছিল না তার মানে এই যে ক্ষমতার ভাগ বাটার পিছনে পাশে থাকা ছাড়াও আরো কিছু গল্প আছে কাছে আসার গল্প আছে সেই গল্পটা ইলিয়াস বলছে ইলিয়াস এমন একটা অনাবিষ্কৃত এলাকার কথা বলছে যেটা সবাই লুকাইতে চায় কি সেটা যা সবাই লুকাইতে চায় এই যে খালি প্রথম আলো ছায়ানট উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সবকিছু ইনক্লুডেড এরা এরা সবগুলো মিলে এই প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে এইটাই হইতেছে বাক্সালী বয়ান বাংলাদেশে যে ফেসিভার চলছে ওর ডাক নাম হইতেছে বাকশাল আর গত পনেরো বছর সেটা হইতেছে নয়া বাকশাল টু পয়েন্ট জিরো এই হয় হাসিনার পতন কথাটা লেখে না প্রথম আলো এমন ভাবে যেন সানায়ের সুরে বিদায় দিতেছে হাসিনারে এই উত্থান রোহিত মতি মাহফুজের কাছে হাসিনার পতন হয় না পলায়ন হয় না হয় বিদায় এই যে টোটাল সিস্টেমের পার্ট আসিফ নজরুল আসিফ নজরুল এই টোটাল বাক্সালের পার্ট তার সাথে প্রথম আলো সক্ষ প্রথম আলো পার্টনারশিপ এটা তো সময় পরীক্ষায় উত্তীর্ণ এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো তো এই নয়া বাক্সালের সিস্টেমটা টিকে ছিল বা বলা ভালো এখনো টিকে আছে এই যে সিপিবি এই যে প্রথম আলো ডেলি স্টার সায়ন উদিসি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এইগুলোর উপরে ভর দিয়া এগুলো হয়তো একটু দুর্বল হয়েছে কিন্তু ভ্যানিস হয়ে যায় না এটা সব সময় থাইকা যাবে এরাই হইতেছে বাকশালের মেইন ফোর্স এরাই বলে আমরা উপদেশটা বানাই এই যে ডেলি স্টারের সাংবাদিক বলছিল না আমার উল্লেখ কইরা উপদেশটা বানাই এটা এত শক্তিশালী যে এখনো তার সামনে গরু জবাই দিলে পুলিশ তো পিটাই মির্জা ফখরুল ঝেপে পড়ে আর মাহমুদুর রহমান মান্না কয় এটা নাকি ফেজলামি মানে গরু জবে করা ফেজলামি ইয়ে হ্যাঁ মানা ভাই উনিশশো একাত্তরে তো দামরা ছিলেন আটষট্টি সালে তো চিড়িয়াং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন থার্ড ইয়ারের ছাত্র ছিলেন ইকোনমিক্সে গর্ত ঘুরেছিলেন কোনটি মুক্তিযুদ্ধে তো যান নাই আপনার কি আদৌ রাজনীতি করার নৈতিক অধিকার আছে আটষট্টি সালে বিশ্ববিদ্যালয় ভর্তি উনিশশো সাল পর্যন্ত ইলেকশন করিচ্ছেন বারো বছর ছাত্র রাজনীতির নামে বিশ্ববিদ্যালয়ে ঘষটানো কি ফাইজলামি না মান্না ভাই হ্যাঁ আমাদেরকে ফাজলামির কথা বলেন সাবধান কইরা দিলাম পদমালত কি সামনে সুন্দর সুন্দর নায়িকা বসে রাখিছিল যে পৌরুষ জায়গায় উঠেছিল হ্যাঁ নিত্য দিন বাম্বু খাবেন বাম্বু যাই হোক আলাপে আসি এই যে কালচারাল করছে বয়ান গুলাই এবং এর সাপোর্টে বড় হয়েছে একটা একটা পরিসপুষ্ট করছে এবং করতেছে যেই কারণে পলিটিক্যাল বাকশাল পরাজিত হবে না পুরোপুরি যদি না কালচারালি বাক্সালী বয়ানটাকে বাতিল করা না যায় পরাজিত করা না যায় এই জন্যেই আমরা শিল্পকলা একাডেমিতে কালচারাল মিনিস্ট্রিতে অ্যান্টি বাক্সালী লোক চাইছিলাম দুই জায়গায় এক জায়গায় জামিল আর এক জায়গায় ফারুকেকে দিয়া পাল্টা কালচারাল বয়ান দিল এই আসিফ নজরুল আমি একটা সলিড এক্সাম্পল দিই আসিফ নজরুল কি মুজিবের বাহাত্তর থেকে পঁচাত্তরে ক্রিটিক করতে পারবে না পারবে না এই বাকশালী বয়ান তৈরি যে স্তম্ভগুলা সেই স্তম্ভগুলোর একটার পার্ট আসিফ নজরুল আর বাকশাল তো ভারতের ড্রিম সাইন নাকি সেই তো পাইলা পুসা বড় করছে বাকশালকে আর বাকশাল তো ইন্ডিয়ার পারপাস সাপอร์ต করছে নাকি অন্য কারো পারপাস সাপোর্ট করছে ইন্ডিয়ার পারপাস সাপোর্ট করার জন্য যে বাকশাল সে বাকশালের বয়ান তৈরি করে যে प्रथমালোক সেই प्रथমালোক পার্ট হচ্ছে আসিব নজুল কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না র মানে ভারতের ইন্টারনেশনাল নানা লেয়ারে কাজ করে এটা তো মিথ্যা না গোয়েন্দা সংস্থা এবভাবেই কাজ করে प्रथমালোক তাইলে কোনো ভারতের স্বার্থের সাথে রিলেটেড না এইটা সেবই ছবিটা দেখেন না দোরাই স্বামীর সাথে সিগনেচার করিচ্ছে কি ব্যান কি ব্যান এটা কি তালাক নামা সাইন করিচ্ছে মতিউর রহমান বাংলাদেশে কোন পত্রিকার ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চুক্তি আছে আজকে যারা ক্ষমতায় তাদের বলি আমাদের সাপোর্ট আছে তার মানে কিন্তু সেটা নিরঙ্কুশ না কোন সরকারের এই নিরঙ্কুশ সাপোর্ট জনগণ দেয় না দেওয়া উচিত না সাতচল্লিশের অর্জন কার জন্য নষ্ট হয়েছিল ক্ষমতাসীনদের জন্য মুসলিম লীগের জন্য একাত্তরের অর্জন কার জন্য নষ্ট হয়েছে আওয়ামী লীগের জন্য হয়েছে যাসদের জন্য হয় নাই তো দুই হাজার চব্বিশের অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্য এই উপদেষ্টাদের ধরি আমরা খুব বেশি সমালোচনা করি না করতে পারতাম মেলা সমালোচনা করতে পারতাম মেলা নিউজ আসে মেলা খবর আছে। কিছু বলি না খুব নির্মম সমালোচনা করতে পারতাম এমনকি প্রফেসর অনুসর সমালোচনা করতে পারতাম উঠতে বসতে করি না দেখাবো একটা স্যাম্পল দেখাবো স্যাম্পল যেটা দেখাই এই যে বলছেন উনিশ সতেরোই নভেম্বর বলছে এই একশো দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে ঠিক তার দুই দিন পরে অর্থ কি কইছে দেখে দেখেন দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ মানে দুই দিন আগে প্রফেসর ইউনুস কি বলিছে সেটা এক বুড়ে গেছে ভুলে কার কথা ঠিক তাইলে প্রফেসর ইউনুসের নাকি অর্থ উপদেষ্টার প্রফেসর ইউনুসের ওই বক্তৃতার ওই পার্টটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা হয়ে আসবে তাই না তার মানে প্রফেসর ইউনুস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা অথবা অর্থ শুনেই শুনেইনি প্রফেসর ইউনুস কি বলছে এই সরকারের ব্যর্থতার জন্য আগে হাসিনার টেলিফোন ফাঁসইত এখন জমা এতে বক্তৃতা দিচ্ছে আমরা বলছিলাম হাসিনা পরিবারকে দৌড়ের উপরে রাখতে হবে পুতুলের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দাও চিঠি ড্রাপ করে দিছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে সতেরো পৃষ্ঠার চিঠি কিচ্ছু করে নাই কাজ তো করেই দিছি ধরে ধরে কি কি লিখতে হবে মনিরুল ইন্ডিয়া থেকে পোস্ট দেয় জয় বাংলা বইলা আর মনিরুলকে তো ইন্টারপোল দিয়ে ধরে আনা উচিত আপনাদের আশেপাশে বুক ফোলা আমলিগারদের ঘুরতে দেখতেছেন না এই যে আয়না ঘর হয়েছে বাসারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না ইকোনমিস্টের নিউজ হয়েছে আমাদের আয়না ঘরের নিউজ কোথায় সেই জন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই দেখিছেন তাহলে এটা কে করবে যারা ক্ষমতা আছে তারাই তো এগুলি ইলিয়াসদের জন্য হয়েছে সবাই আসিস নজরে পিস বাতাইতে চলে এসছে দল বেঙ্গা ইলিয়াসরে ধরো এখন ইলিয়াসরে ধরো কথা কিছু কওয়া যাবে না আসিত নজরুল ক্ষমতা সব সময় প্রশ্নের মুখে থাকবে সমালোচনা হবে কঠোর নির্মম সমালোচনা হবে সেটাই সভ্য দুনিয়ার নিয়ম প্রফেসর ইউনূসের সরকার হাসিনার সরকার না যে সমালোচনা নিতে পারবে না আসিফ নজরুল মিটিং এাইয়া কয়েকদিন আগে কইছে কারে জন্য জাতির পিতা ঘোষণা দিতে হবে হঠাৎ করে মোদী বলল কি একজন ব্যক্তি সম্পর্কে নাম নিব না বলো আসিফ ভাই আমার মনে হয় তারে এই জাতির পিতা বানাই দিলে না যাওয়া পর্যন্ত থামবে না মানে তারে জাতির পিতা না বানা যাওয়া থামবে না অথবা তারে জাতির পিতা বানায় দিলে বলতে সব সমস্যার সমাধান হয়ে যাবে জাতির পিতা মানে নতুন জাতির পিতা হ্যাঁ আজিব নজরুল মুখ সামলে কথা বলবেন আবার কইছে কারে উদ্দেশ্য কইরা কোটা সংস্কার আন্দোলনকে কে জানে কইছিল আতাতের আন্দোলন কেউ কেউ বলে দেখবেন যে কেন বিপ্লবী সরকার হলো না কেন শহীদ মিরারে আমরা শপথ দিলাম না কেন সাংবিধানিক পথে গেলাম ফর গড সেক আপনাদেরকে রিমাইন্ড করাই দিই তাদেরই কেউ কেউ যখন এই ঐতিহাসিক ছাত্র আন্দোলন শুরু হয় বলেছিল এটা আতাতের আন্দোলন সাধারণ আন্দোলন বলেছিল না বলেছিল সবে আমরা হাততালি দিছে হাসাহাসি করিচ্ছে দেখিছেন আমি খুঁজতে লাগলাম কে কইছে কারে কারে আসিফ নজরুল কইল খুঁজে খুঁজে পাইলাম খালেদ মহিনের সাথে টক শো শুনেন এখন আওয়ামী লীগ যে রকম সরকার পনেরো বছরের বেশি সময় ধরে তারা ক্ষমতায় আছে তাদের সামনে ডিল করার মতো আরো অনেক বিষয় আছে তাদের তো আপনার কাছে কি মনে হয় যে তারা যদি সরকারের মানে আইন আদালতের কাঁধে বন্দুক রেখেও এটা করতে চায় এটা কেন করবে মানে কোটা ব্যবস্থা মুক্তিযুদ্ধের জন্য চালু করে সরকার আসলে কি গেইন করবে বা কি গেইন করতে চায় আমরা তো এরকম অনেক সময় শুনি যে বিএনপি সবচেয়ে বড় মুক্তিযুদ্ধদের দল আমরা এরকম শুনি মুক্তিযুদ্ধাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বিপক্ষে অবস্থান নিয়েছে আমরা শুনি বামদের মধ্যেও অনেক বড় বড় মুক্তিযোদ্ধা রয়েছে তো এটা কইরা আসলে সরকার কি মানে অর্জন করবে সরকার যদি চায় আমরা যেরকম মেকানিজমের কথা শুনি সরকার তো যাকে খুশি তাকে চাকরি দিতে পারে আসলে মানে নানা রকম মেকানিজম না। আমি আপনাকে বলি আমার কাছে মনে হয়েছে সরকারের মধ্যে সরকার মানে তো আর শুধু আমাদের প্রধানমন্ত্রী না সরকারের মধ্যেও তো আমরা দেখেছি এমন কোন এলিমেন্ট আছে যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে হলেও চাকরি পেতে উৎসাহী ভুয়া মুক্তিযুদ্ধা কিন্তু একটা বাণিজ্য আছে দেশে আছে না তো এই বাণিজ্যের লোকগুলোকে মারা গেছে এটা তো সরকারের মধ্যে আছে ঠিক না বাষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে এই সার্টিফিকেট একটা বাণিজ্য আছে না সরকারের মধ্যে একটা কোটারি অংশ আছে যারা ছাত্রলীগ বা যুবলীগকে বা তার কর্মীকে চাকরি দিতে চায় মুক্তিযুদ্ধে কোটা দিয়ে থাকতে পারে এক নাম্বার দুই নম্বর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি একটু আমার কাছে মনে হচ্ছে একটু জেদ করে বাতিল করেছিলেন সেই জন্য মানে হয়তো উনার হয়তো উনি অন্য কোনোভাবে মানে উনি অসন্তুষ্ট নয় এটা অন্য কোনোভাবে রিফ্লেক্টেড হতে পারে যদি আপনার অ্যাটর্নি জেনারেল অফিস খুব স্ট্রংলি এটা পার্সু না করে হতে পারে আর তিন নম্বর হচ্ছে আপনি যেটা বলেন সরকার কি করবে আমার কাছে মনে হয় কি ধরেন এটা একদম একটা সত্যি কিনা আমি জানি না এমনি ধারণা তখন এখানে ভারতকে যেভাবে আপনার রেল করিডোর দেওয়া হয়েছে এটা নিয়ে খুব একটা শোরগোলের মতো অবস্থা তৈরি হয়েছিল এখন পুরা যুবা যুব সমাজের মনোযোগ তো অন্য দিকে নিয়ে যাওয়া যায় এই সমস্ত ইস্যু টুনে বিকজ এটা হচ্ছে তাদের চাকরির ইস্যু এটা তাদের সবচেয়ে বড় ইমিডিয়েট ইস্যু হতে পারে এখন আমাদের সরকারগুলোর মধ্যে তো স্বচ্ছতা নাই তাজিম নজরুল সেমসাইড সাইড হয়ে গেল না আন্দোলনে অবদান আর স্টেকের প্রশ্ন তুলিলেন না কইরা। যারা ক্ষমতা আছেন তারা ধরলে কলে ছুটতে পারবেন না একেবারে কচ্ছপের মতো কামড় দিয়া ধরবো বাঙ্গ এলিট আপনাদের সাথে থাকতে পারে কিন্তু আপামর সাধারণ মানুষ সবারণ মানুষ দরিদ্র মানুষ এরা ইলিয়াস আর পিনাকের সাথে আছে পিনাকে আর ইলিয়াস তাদের কথা বলে যদি সাধারণ মানুষের সাথে থাকতে চান হামগের পিছে লাগবেন না হ্যাঁ বরাবর কইরা দিব কিন্তু যাই হোক আমি অনেকদিন শহীদদের গল্প বলি না আজ এক শহীদের গল্প বলবো। জুলাইয়ের যোদ্ধাদের পানি খাওয়াতে বাসা থেকে রাস্তায় এসেছিলেন মারিয়া সুলতানা রাখির স্বামী শহীদ নাজমুল তিনি পানি খাওয়ালেন ঠিকই কিন্তু নিজে পরিবারের কাছে ফিরলেন কফিনে আবৃত হয়ে রাখির দুই বছরের ছোট্ট আরিয়ানাকে নিয়ে ভাড়া বাসায় এক অনিশ্চিত জীবন যাপন করছেন নাজমুলের নিথর দেহ যখন হাসপাতালে পৌঁছে রাখি আহাজারি করছিলেন তার কথাগুলো শোনেন রাখির এই প্রশ্নের সামনে দাঁড়াতে পারবে না নজরুল আসলে কি রাখির বিধবা হওয়ার বয়স হয়েছে কে নেবে দুই বছরের সন্তানের দায়িত্ব রাখির গল্প কোথাও ছাপা হয়নি আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি কোনো একজন উপদেষ্টা গেছেন তার বাসায় একটু সান্ত্বনা দিতে একটু কথা বলতে আমি অনেক শহীদ পরিবারের সাথে কথা বলি সাহায্য করি সাধ্যমতো পুনর্বাসনের চেষ্টা করি আহতদের সাথে কথা বলি তাদের চিকিৎসার চেষ্টা করি এমনকি দেশের বাইরে নিয়ে যে রাখির কোনো খোঁজ পেলে আমাকে জানাবেন এই দুঃখী মেয়েটার দায়িত্ব আমি নেব নিজে করব। যদি না পারি ভিক্ষা করবো আপনাদের কাছে চাইব যতদিন বেঁচে আছি তার দায়িত্ব নেব রাখির সন্তানের মুখে খাবার না তুলে আমি ভাত খাব না প্রতিশ্রুতি দিলাম জাতির কাছে আমরা নাকি দুই পয়সার ইউটিউবার ভিউ বেঁচে খাই আমরা নাকি বাংলাদেশে অরাজকতা করি আমাদের এই লড়াইয়ে এই আন্দোলনে কোনো হয় নাকি নাই আমরা তেজপাতা পা সবই হয়তো ঠিক তবে এটাও ঠিক আমরা সেই বঞ্চিত সেই সমাজের নিচতলার মানুষের একজন যাদের মুখে হাসি নাই চোখের কান্নাও গেছে শুকিয়ে যাদের জীবনের অন্ধকার কখনো কাটে না যারা বারে বারে রক্ত দেয় কিন্তু মুক্তি পায় না